India র যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে Nepal, Maldives, ভুটান, Sri Lanka, এইসব জায়গায় যাচ্ছে। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে Indian, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে। Kolkata আমাদের বাংলাদেশিরা না গেলে Kolkata নিউ মার্কেট দেখাচ্ছে যে সম্পূর্ণ অচল অবস্থায় থাকে। আপনারা জানেন যে কিছুদিন যাবৎ আমাদের Indian ট্যুরিস্ট ভিসাটা বন্ধ আছে এবং অনেকগুলো রেস্ট্রিকশন দিয়ে রাখছে, মেডিকেল এবং ইমার্জেন্সি ভিসা ছাড়া Indian হাই কমিশনে কোনো ভিসা ইস্যু হচ্ছে না। এই সময়ে Bangladesh মানুষ, বিশেষ করে আমাদের প্রতিবেশী যে দেশ আছে, যে India তে বিভিন্ন পয়েন্টে তারা প্রচুর পরিমাণ Travel করে। এই কারণে কিছু আমাদের ট্যুরিস্ট তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারছে না। এতে আমরা যারা ট্যুর অপারেটর আছি কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ এটা আমরা যখন ট্যুরিস্ট পাঠাই, ওইখানকার যারা ইনবাউন্ড অপারেটর আছে তারা আমাদের উপরে ডিপেন্ডেন্ট। এবং বিশেষ করে আমাদের পাশে যে আছে শিলিগুড়ি, Kolkata, তারপরে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, এবং কাশ্মীরের যে অপারেটর আছে Delhi, আগ্রা, জয়পুর, তারা কিন্তু Bangladesh এ সবসময় আসে এবং আমরা তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে Indian, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে। তো সো দুই দেশের যারা ট্যুর অপারেটর আছে উভয়ই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বিশেষ করে Kolkata, আপনারা জানেন যে Kolkata আমাদের বাংলাদেশিরা না গেলে Kolkata নিউ মার্কেট দেখাচ্ছে যে সম্পূর্ণ অচল অবস্থায় থাকে এবং Kolkata র ব্যবসায়ীরাই এটা স্বীকার করছে। তো যারা ট্যুরিস্ট দেখতে যাচ্ছে এবং সাথে শপিং করছে, ওইখানকার প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, এই আমাদের বাংলাদেশি যারা পর্যটক তাদেরকে আপ্যায়ন করে, তাদের অবস্থা এখন খুব ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে। India র যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে Nepal, Maldives, ভুটান, Sri Lanka, এইসব জায়গায় যাচ্ছে। এবং যারা দেখা যাচ্ছে এইসব জায়গায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তারা দেখাচ্ছে যে India র পরিবর্তে এখন তারা বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এবং Thailand, এই ডেস্টিনেশনগুলোতে তাদের সেকেন্ড চয়েস হিসাবে রাখছে।